তো হ্যালো বন্ধুরা, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে চলে এলাম সাউন্ড অপারেটরের গোডাউনে। তো তোমরা এই বক্সটা দেখতে পাচ্ছ, এটা পনেরো ইঞ্চি বক্স। তো এই বক্সটা বিক্রি আছে, যদি কেউ নিতে চাও নিচে নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করতে পারো। তো বন্ধুরা, আর একটা আপডেট খবর আছে, মানে সাউন্ড অপারেটরের নতুন তিরিশ খুব শিগগিরই আসছে। তো সেটা চৈত্র মাসের প্রথম দিকে চেকিং মানে সেটিং হতে পারে, এখনও ঠিক হয়নি। তো ঠিক হলে আমি জানাবো কবে কি সেটিং হবে। নতুন বক্স নতুনভাবে আসছে, দেখতে হবে মার্কেটে আবার। তো এই বক্সটা কেউ যদি নিতে চাও তবেই কন্ট্যাক্ট করবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তোমরা ফোন করে কন্ট্যাক্ট করে নেবে। তো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো বাই।